সুপ্রিয় শিক্ষক মহোদয়গণ এবং শিক্ষার্থী যারা আছো সবাইকে আসসালামু আলাইকুম। আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি তোমাদের জন্য, যেটা বলা হয়েছে যে পরীক্ষা সম্পর্কিত তোমার মানে কিভাবে জাস্ট পরীক্ষার পরশু দিন তোমাদের আজকে আর কি এটা দেওয়া হয়েছে। পয়েন্ট আছে, সেটা কি যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য উপকরণ সংক্রান্ত নির্দেশনা, উপকরণ কিভাবে কি করতে হবে, সেখানে সাধারণ উপকরণের তালিকা, সাধারণ উপকরণ যে সকল বিষয়ের জন্য প্রযোজ্য সেগুলো, যেমন প্রতিষ্ঠান যেটা সরবরাহ করবে কি করবে, খাতা, তারপরে শিক্ষার্থীর মূল্যায়ন নির্দেশিকা, signboard, sign pen, marker, stapler, A4 size কাগজ, এগুলো সব দিবে। আর শিক্ষার্থী নিয়ে আসবে কলম, পেন্সিল, ইরেজার, শার্পনার, স্কেল, এগুলা নিয়ে আসবে। তারপরে বিষয়ভিত্তিক উপকরণের তালিকা। এখন বিষয়ভিত্তিক মানে কোন বাংলা ক্লাসের জন্য কি নিয়ে আসবে। বাংলা ক্লাসের যেদিন পরীক্ষা হবে বাংলা বিষয়ের, সেদিন ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল শ্রেণীর শিক্ষার্থীর পাঠ্য বই, বাংলা পাঠ্য বইটা নিয়ে আসতে হবে। আর গণিতের দিন কি করতে হবে, গণিতের দিন সপ্তম আর অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের গণিত পাঠ্য বই, পুরনো ক্যালেন্ডার এর কাগজ আর আঠা নিয়ে আসবে। আর যেদিন বিজ্ঞান পরীক্ষা থাকবে, এখানে কিন্তু ষষ্ঠ মানে গণিত পরীক্ষার দিন ষষ্ঠ শ্রেণী বলেনি, সপ্তম থেকে অষ্টম শ্রেণীর, আর নবম কিন্তু বাদ। আর বিজ্ঞানের দিন ষষ্ঠ থেকে নবম সকল শ্রেণীর জন্য অনুসন্ধানী পাঠ এবং অনুশীলনী বই, এই দুইটা নিয়ে আসতেই হবে। তারপরে হলো ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ষষ্ঠ, অষ্টম ও নবম শ্রেণীর যেটা শিক্ষার্থীদের পাঠ্যপুস্তক বই নিয়ে আসতে হবে। তারপরে বলছে যে ডিজিটাল ও প্রযুক্তি শিক্ষা প্রতিষ্ঠান ষষ্ঠ সপ্তম শ্রেণীর জন্য কাঁচি, 4-5টা কাঁচি থাকতে হবে, তারপরে আঠা সরবরাহ করবে। আর অষ্টম ও নবম শ্রেণীর জন্য ইন্টারনেট সংযোগ সহ কম্পিউটারের ব্যবস্থা করবে যদি থাকে। আর ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের খালি ক্যালেন্ডারের পাতা ও অনুরক্ত শক্ত কাগজ, পুরনো ফেলে দেওয়া কাগজের বক্স নিয়ে আসবে। শুধুমাত্র সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক বই নিয়ে আসবে। তাহলে এগুলো দেখে আমাদেরকে একটু আইডিয়া করে নিতে হবে যে পরীক্ষাতে আসলে কি কি থাকবে। তারপরে স্বাস্থ্য সুরক্ষা, সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান ওজন ও উচ্চতা পরিমাপক সরবরাহ করবে। আর শুধু সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা পাঠ্য বই নিয়ে আসবে, আর অন্যান্যদের পাঠ্য বই নিয়ে আসার দরকার নাই। তারপরে ইসলাম শিক্ষা, ইসলাম শিক্ষাতে কি হবে, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে। অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থীদের কি নিয়ে আসতে হবে, ক্যালেন্ডারের খালি কাগজ নিয়ে আসতে হবে এবং প্রতিষ্ঠানে থেকে 4-5টি রং পেন্সিল সরবরাহ করবে। আর হিন্দু ধর্ম যে শিক্ষা আছে, এখানে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য কয়েকদিনের জাতীয় ও স্থানীয় সংবাদপত্র নিয়ে আসলেই হবে আর কি, বা প্রতিষ্ঠান থেকে সরবরাহ করবে। আর শিল্প সংস্কৃতির জন্য সকল শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 20 জনের দলের কাজের জন্য 4-5টি রঙিন পেন্সিল বক্স, আঠা, কাঁচি, 4-5টি রঙিন কাগজ, তারপরে ভিন্ন আকৃতির শুকনো পাতা, পরিবেশনায় প্রয়োজনীয়তায় 4-5টি গামছা, 4-5টি কয়েক রঙের ওড়না সরবরাহ করবে। এগুলো প্রতিষ্ঠান থেকে সরবরাহ করবে আর কি। তো এখানে <clears throat> কোন সাবজেক্টে কি কি থাকবে কি কি নিয়ে আসতে হবে এই জিনিসগুলো নির্দেশনা দেওয়া হয়ে গেছে আর কি। এটা শিক্ষক এবং শিক্ষার্থী যারা আছে একটু ভালো করে দেখে নিলেন। আর এখানে বলছে যে বিশেষ দ্রব্যষ্ট যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের রুটিন অনুসরণ করে প্রতিটি বিষয়ভিত্তিক মূল্যায়নের আগের দিন ওই বিষয়ের বিষয়ভিত্তিক নির্দেশনা, শিক্ষার্থীদের জন্য নির্দেশনা এবং মূল্যায়নপত্র নৈপুণ্য অ্যাপের মাধ্যমে প্রধান শিক্ষকের পোর্টালে প্রেরণ করা হবে। তাহলে যে নির্দেশনাগুলো যেগুলো দেওয়া আছে আর কি, তো এই সামষ্টিক রুটিন অনুসরণ করে প্রতিটি বিষয়ভিত্তিক মূল্যায়নের আগের দিন ওই বিষয়ের যে বিষয়ভিত্তিক নির্দেশনা আছে সেগুলা মূল্যায়নপত্র নৈপুণ্য অ্যাপের মাধ্যমে প্রধান শিক্ষকের যেটা আছে সেখানে আর কি সেটা প্রেরণ করা হবে। তো এই গেল আপনাদের জন্য নির্দেশনা। তো ভিডিওটি অনেক বড় হয়ে গেল, তো আপনারা সবাই এটা ধৈর্য ধরেই করবেন, কারণ পরীক্ষার জন্য এই প্রস্তুতিগুলো আমাদের সবারই লাগবে। তো পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ এবং যে কোনো আপডেট জানার জন্য আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি যে কোনো জিনিস সাথে সাথে পাওয়ার পরে আপনাদের সাথে শেয়ার করব। তো সবাইকে আবারও ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুন্দরভাবে পরীক্ষা গ্রহণ করুন এবং শিক্ষার্থীরা সুন্দরভাবে পরীক্ষা দাও এ বলে আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।